হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা। আজকে এমন একটা জায়গার সন্ধান দিব যা আগে কেউ দেখায়নি, অথচ এই জায়গাটাকে আপনারা অনেকেই মিস করে যান। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন মিরপুর ২ নম্বর থেকে শুরু করে ঠিক মিরপুর ১০ নম্বর পর্যন্ত হাঁটতে হাঁটতে যাব এবং এর এক পাশে রয়েছে বিশাল ফুটপাত এবং অপর পাশে রয়েছে ঢাকা শহরের সব নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো। তাহলে বলুন, বিষয়টা সত্যি কি অবাক করা ব্যাপার না? তো আমি শোরুম অবশ্যই দেখাবো না, আমি দেখাবো স্ট্রিট শপিং, মানে বাজেট ফ্রেন্ডলি শপিং কিভাবে করতে পারবেন তার একটি ধারণা দিব। প্রথমেই চলে আসলাম বেবিদের কালেকশন নিয়ে। এবার ঈদে ছোট সোনামণিদের ঈদের পোশাকের কালেকশন খুবই কম দেখিয়েছি, তাই ভাবলাম এবার ছোট মেয়েদের পোশাকের কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে নতুন জামা কেনার আনন্দ শিশুদের মধ্যে একটু বেশি, তাই শিশুদের জামাটা কিনতে হয় সবার আগে এবং দেখে শুনে। শিশুদের ঈদ আনন্দকে আরও কয়েক গুণ করতে তাই রাজধানীর ফুটপাতগুলোতে এখন বাড়তি যত্ন করে সাজিয়েছে ঈদের কালেকশন। এবারের ঈদ উৎসবে গরমে হলেও আবহাওয়ার কথা বিবেচনা রেখে শিশুদের আরামদায়ক পোশাক নির্বাচন যেমন লক্ষ্য, তেমনি থাকা চাই হাল ফ্যাশনের নান্দনিক ছোঁয়াও। অভিভাবকদের জন্য এ এক ভালো লাগা বটে। শিশুদের পোশাক সারারা গারারার সঙ্গে এথেনিক আর ওয়েস্টার্ন আউটফিট নিয়ে সাজিয়েছেন মিরপুর ২ নম্বরের স্ট্রিট মার্কেটের দোকানদাররা। বলছেন, ট্রেন্ড বিবেচনায় রেখে তারা এসব পণ্য বিক্রি করছে এবং মার্কেটের তুলনায় অর্ধেক দামে। দিস্তা থেকে শুরু করে ক্রেতা আকৃষ্টের মেনুকুইনকে সাজানো হয়েছে জমকালো পোশাকে। শুধু নতুন পোশাক মিলবে তা নয়, ঈদ উৎসবে নিজেকে সাজাতে একসঙ্গে কেনাকাটাও ঈদ বাজারের আরেক সৌন্দর্য। তাই পরিবারের ছোট বড় সবাই মিলে কেনাকাটায় এরই মধ্যে জমজমাট হতে শুরু করেছে এই স্ট্রিট মার্কেট বা ঈদের বাজার। এই বাচ্চাদের পোশাকগুলোর দাম ছিল ৩০০ টাকা থেকে শুরু করে ৬০০ টাকার মধ্যেই। আর একটা কথা বলে রাখি, সাবস্ক্রাইব করতে জাস্ট ১ সেকেন্ড লাগবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনারা সাবস্ক্রাইব করলে আর কিছুই না, আমরা আরও ভালো কাজের ইন্সপিরেশন পাই। আর একটা কথা, যারা আমার এই ভিডিওটা দেখছেন, দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এইবার চলেন স্যান্ডেলের কালেকশন দেখতে। আমার হাতের পিঙ্ক কালারের সেমি হিল স্যান্ডেলটির দাম চাচ্ছিল ৩৫০ টাকা করে।
এবং এইটার দাম ছিল 250 টাকা। আর এই স্যান্ডেলটির দাম ছিল 200 টাকা। এটার দাম ছিল 300 টাকা। এই শুটার দাম ছিল 450 টাকা। এই ব্ল্যাকটার দাম ছিল 350 টাকা। এইটা একটু বয়স্কদের জন্য, এটা দারুণ ছিল। এই পেন্সিল হিল শুটার দাম ছিল 400 টাকা। আর এই জারা শুটার দাম ছিল 1200 টাকা। এটা আমার পছন্দ হয়েছিল। এখানকার সবগুলো স্যান্ডেলই কিন্তু শোরুম থেকে আনা, শোরুম থেকে বা লটে নিয়ে আসা প্রোডাক্ট। এগুলো কিন্তু কোনো নষ্ট বা খারাপ জিনিস না, সবগুলোই বেশ সুন্দর ছিল। এই লালটার দাম ছিল 400 টাকা। এখানে বেশ সুন্দর সুন্দর সব জুতির কালেকশনগুলোও ছিল। এই জুতিগুলোর দাম ছিল 200 টাকা আর 300 টাকা। আর এই বাচ্চার স্যান্ডেলটার দাম ছিল 400 টাকা। আর এগুলোর দাম ছিল 200 টাকা করে। আসলে এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির স্যান্ডেল ছিল। ঈদের আগে তো অবশ্যই দামটা বেশিই চাইবে, আপনারা অবশ্যই দামাদামি করেই কিনবেন। তবে এতটুকু বলতে পারি, মার্কেট থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন। এমনকি এটাও বলতে পারি যে এগুলো সব মার্কেটেরই পণ্য। এখানে বড়দেরও খুব দারুণ দারুণ পায়ের স্যান্ডেল ছিল, চমৎকার জুতা ছিল বিভিন্ন দামের এবং বিভিন্ন রকম বাহারি সব কালেকশন ছিল। মানে আপনি এগুলো কিনলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো আপনি স্ট্রিট মার্কেট থেকে কেনা। আসলে খুবই চমৎকার।
লেদার প্লাস আর্টিফিশিয়াল দুটোই ছিল এবং ছেলেদের মানি ব্যাগেও হিউজ কালেকশন ছিল, আর যেগুলো ছিল দাম মাত্র 150 টাকা। আর এখানে কিন্তু জেনুইন লেদারের বেল্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন, দাম ছিল মাত্র 250 টাকা করে। আর মেয়েদের দুলের কালেকশন দেখলে কি আর মাথা ঠিক থাকে? সামনে ঈদ, তাই দাঁড়িয়ে পড়লাম কালেকশন দেখতে এবং আপনাদেরকে দেখাতে। এখানে ছোট এই দুলগুলোর দাম ছিল মাত্র 30 টাকা করে, আর উপরের বড় দুলগুলোর দাম চাচ্ছিল মাত্র 50 টাকা করে। যারা আড়ং কটনের পর্দাগুলো পছন্দ করেন তারা এখানে প্রচুর পরিমাণে আড়ং কটনের পর্দাগুলো পেয়ে যাবেন। এর পাশেই রাখা ছিল ছেলেদের trouser, jeans, half pants, sando গেঞ্জি, মেয়েদের লেগিংস, ছেলেদের সব ভালো ভালো পাঞ্জাবির কালেকশনগুলো। আর এখানে আমি পাঞ্জাবি দেখতে পেলাম 300 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যেই, তবে প্রচুর পরিমাণে দামাদামি করতে হয় এবং পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন প্রচুর। আর এই পাঞ্জাবিগুলো কিন্তু নতুন, সবই কিন্তু শোরুমের প্রোডাক্ট। আর একটা কথা, এখানে কিন্তু পাঞ্জাবির সাথে আপনি বাহারি সব টুপির কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরুই হচ্ছিল 50 টাকা থেকে 200 টাকার মধ্যেই।
সব কিছু হয়ে গেল কেনাকাটা, এরপরে বাকি থাকলো সুগন্ধির পালা। এখানে এগুলো কেনার পরে আতর কিনবেন না তা কি হয়? এখানে আপনারা প্রচুর পরিমাণে আতরের কালেকশনগুলো পেয়ে যাবেন।